রাধে রাধে বন্ধুরা, বৃষ্টি বাদলের দিনে তোমরা সবাই কেমন আছো বলো? আমরা তো বেশ ভালোই আছি। প্রচণ্ড গরম সহ্য করার পর টানা এখন যখন 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু একটু খারাপই লাগছে, মানে জামা কাপড় শুকাচ্ছে না আর হাত পা একদম ঠান্ডা কনকনে হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির দুপুরে যদি একটু খিচুড়ি পাওয়া যায় গরম গরম, তাহলে কেমন লাগবে বলো তো? তো আজকে আমি করেছিলাম ডালিয়ার খিচুড়ি আর পাঁচমেশালির তরকারি, একটা চচ্চড়ি মতো। তো সেটা দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে দ্বাদশী, তো আমার নিরামিষ ছিল, তার জন্য সবারই নিরামিষ হয়ে গেছে আজকে। আর এই যে সব থেকে বড় ব্যাপার হচ্ছে জামা কাপড় না শুকানো। তো সেটার জন্য আমি এখানে জামা কাপড় কেচেছিলাম সেই সকাল 8টার সময়ে, আর এখন বাজে দুপুর 1:30 মতো। এই সময় আমি জামা কাপড়গুলো স্পিন করতে দিলাম, মানে একদম এক ফোঁটা জলও শুকাচ্ছে না মেলে রাখলে। তার জন্য আমি এখানে যা যা কেচে রেখেছিলাম সব একসাথে ভরে দিয়েছি। তো এই ওয়াশিং মেশিনটা আমার জামা কাপড় কাচতে যত না বেশি কাজে লাগে, তার থেকে বেশি কাজে লাগে হচ্ছে জামা কাপড় শোকাতে। বর্ষার দিনে এটা যে আমার কি পরম বন্ধু কি বলবো। তো যাই হোক, এখানে আমি এখন স্পিন করতে দিয়ে দিয়েছি, 10 মিনিটের মতো স্পিন হবে। তারপর জামাগুলো একদম শুকিয়ে বেরিয়ে আসবে, পুরোপুরি শুকাবে না, একটু স্যাঁতস্যাঁতে হয়ে ভিজে থাকবে। তো ওটা কিন্তু হাওয়াতে মেললেই শুকিয়ে যাবে, ওটার জন্য আলাদা কোনো সানলাইটের দরকারই পড়বে না। তো এখানে দেখো 7 মিনিট মতো হয়েছে। তো এটা হতে থাক, ততক্ষণে আমি একটু হজমোলা খেয়ে আসি। দুপুরে খাওয়ার পর একটু হজমোলা খেলে বেশ ভালোই লাগে, যদিও প্রতিদিন খাই না, হাতের কাছে পেলাম তাই আজকে খেতে ইচ্ছে হয়ে গেল। আর এই যে আমার স্পিন একদম কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড়গুলো কেমন হয়ে গেছে তোমাদেরকে দেখাচ্ছি, আগে সুইচ অফ করি। এই যে দেখো জামা কাপড়গুলো সব এখানে শুকিয়ে একদম রেডি হয়ে গেছে। আর একটা থলি ছিল, সেটাকেও আমি ভরে দিয়েছি কেচে টেচে, মানে সোমেন বাজার গিয়েছিল থলি করে সবজি আনতে, তো কাদা লেগে গেছিলো থলিটা। আর এদিকে আমি গ্রিল ঘরে এসেছি, সেখানে খাটের পাশে পাশে আমি জামা কাপড়গুলো মেলে দেবো। আর এদিকে বৃষ্টি পড়ছে দেখে একটু লোভ সামলাতে পারলাম না হাত ভেজা থেকে, তো এখানে আমি হাত ভেজাচ্ছি আর ভিডিও করছি। আর দেখো কেমনভাবে বৃষ্টিগুলো পড়ছে, সারাদিন কিন্তু অনবরত বৃষ্টি পড়ছে, বন্যা না এসে যায় এখানে। আর ওই যে দূরে আমাদের সিংহ মহারাজা আর পাহারা দিতে দিতে রোদে ঘেমে জলে বৃষ্টিতে ভিজে তার অবস্থাই খারাপ হয়ে গেছে। এবার তাকে একটু রং করতে হবে দেখছি, বাড়ি যখন রং করব তখন তাকে একটু রং করে দেব। আর কেমন জোরে জোরে হাওয়া দিচ্ছে দেখো, পুরো একবারে শীতকালের ফিলিংস আসছে। মানে এত ঠান্ডা করছে, ফ্যান চালাচ্ছি না, উল্টে একটা চাদর ঢাকা নিয়ে তারপর ঘুমাতে হচ্ছে। তো চলো ঝটপট করে কাপড় জামাগুলো মেলে নিই, তারপরে একটু রেস্ট নেবো। তারপরে বিকেলবেলাতে আবার আমাকে লাড্ডুকে ওঠাতে হবে। সব সময় একটা ডিউটির মধ্যে থাকি, 24 ঘন্টা ডিউটির মধ্যে, একটা কাজ শেষ হয় তো আরেকটা কাজ শুরু হয়ে যায়।
আচ্ছা, তোমাদের ঘর বাড়িরও কি এইরকমই অবস্থা? চারিদিকে ভিজে জামা কাপড় ঝুলছে। তো বৃষ্টির দিনে সন্ধেবেলায় কিছু মুখরোচক হবে না, এটা কি হতে পারে বলো? সবারই তো একটু ভাজাভুজি খেতে মন হয়, কিন্তু আমরা খুব একটা ভাজাভুজি খাই না। এখন হেলথ কনসিয়াস হয়ে গেছি বলতে গেলে, তার জন্য আমরা এখানে একটু বেক করব। তো সোমেন বললো প্রথমে সিঙ্গারা এনেছে, তো প্যাকেট খুলতে খুলতে আমি ভাবছি এটা আবার কী ধরনের সিঙ্গারা, মানে মিষ্টি প্যাকেট আবার কি করে সিঙ্গারা নিয়ে এসছে দেখি তো। তারপরে খুব মানে দ্বিধার মধ্যে দিয়ে প্যাকেট খুলছি, তো দেখতে পেলাম যে না, সিঙ্গারাই আছে। আর হ্যাঁ, অবশ্যই বলে রাখি, এটা হচ্ছে কাঁচা সিঙ্গারা। তো যেহেতু আমাদের বাড়িতে এখন ডিপ ফ্রাই খাওয়া পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তার জন্য এগুলো নিয়ে আমি বেক করব, একটু আর কি তেলটা কম খাওয়া আর কি। আবার অনেকে বলবে যে ময়দা খাচ্ছ আবার হেলথ কনসিয়াসের কথা বলছো, তো তাদেরকে বলি 2 সপ্তাহে একবার খেলে এমন কিছু হয় না। এগুলো কিন্তু আমাদের বাড়িতে রোজ হয় না, আগে খুবই খেয়েছি এসব জিনিস, কিন্তু এখন একদমই এসব বাদ হয়ে গেছে। তো চলো আর কথা না বাড়িয়ে আমি এখানে ওভেনে দিয়ে দিই, তারপরে টেম্পারেচার আর টাইম সেট করে একে হতে দিই। টাইম কিন্তু অনেকক্ষণ লাগে। তো অর্ধেকটা হওয়ার পরে আমি এই সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে দেবো, তাহলে চারিদিক দিয়ে ভালোভাবে বেক হয়ে যাবে। এই যে 30 মিনিটের টাইম লাগালাম, এটা 15 মিনিট যখন হয়ে যাবে তখন এটাকে বের করে আবার আমি উলট পালট করে দেবো, তাহলে চারিদিক দিয়ে বেক হয়ে যাবে। তোমরা আবার জিজ্ঞেস করবে এটা কি খেতে একদম ভাজার মতো লাগে, ভাজা সিঙ্গারা যেমন টেস্ট হয় সেরকম কি লাগে? না, একদমই লাগে না, কারণ এটা বেক হয় তার জন্য এটা উপরগুলো একটু বিস্কুট বিস্কুট হয়ে যায়। তা কি আর করা যাবে, নাই মামার থেকে কানা মামাই ভালো, কিছুটা তো খেয়ে শখ মিটছে, এটাই আর কি। তো এই যে 15 মিনিট এখন হয়ে গেছে, আর প্রচণ্ড গরম হয়ে যায়, তার জন্য একটা কাপড় নিয়ে ধরতে হয়। সিঙ্গারাগুলো কিন্তু অনেক গরম হয়ে গেছে, দেখো আমার হাতে ছ্যাঁকা লাগছে, তারপরেও কিন্তু আমি আস্তে আস্তে উলট পালট করে দিচ্ছি। তো ওই পিঠটা হয়ে গেছে, আর হয়ে যাওয়ার পর একটু গোল্ডেন ব্রাউন রঙই হবে, আর একটু সাদা সাদাও দেখতে লাগবে, পুরোপুরি তেলে ভাজার মতো পুরোটাই গোল্ডেন ব্রাউন হবে না। তো টাইমটা একটু কমে গেছিলো, তার জন্য আমি একটু বাড়িয়ে দিলাম। সন্ধ্যের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমার মহারাজ এদিকে বসছে একটু রং করতে। তো অনেক দিন ধরে ও এই রং পেন্সিলগুলোর জন্য খুব আবদার করছিল, দেখতেই পেলে সেদিন রাত্রেবেলায় বাজার করতে বেরিয়ে এই রং পেন্সিলগুলো ওকে কিনে এনে দিয়েছি। ও কিন্তু এখন যথেষ্ট ভালো রং করতে শিখেছে, আগে এতটাও ভালো পারতো না, এখন অনেকটা ভালো পারে। সবটাই ভালো পারে এটা মানে বলছি না, আর এতটুকু বাচ্চা এর থেকে ভালো আর কি করবে। তো যাই হোক, ও এদিকে রং টং করুক, আর আমিও তোমাদেরকে জানাই এখানেই বিদায়। তোমরা ভালো থেকো সবাই, আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।
আর দাগে বাইরে বেরোচ্ছে।
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। রাধে রাধে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।